আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো। ভাই, আপনি কি করছেন?
এই তো আনারস বাগান পরিচর্যা করছি।
এটি কি আনারস ভাই?
দেশি আনারস।
দেশি আনারসে ফলন কেমন হয়েছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাই। দেখেন চারিপাশে।
এটি লাগাইতে হয় কিভাবে?
আনারস যে সময় পাকে সেই সময় এই দেখেন, একটা আনারস থেকে একটি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা আনারস হবে। ছয়টা আনারস গাছ পোতা যাবে।
ছয়টা, একটা থেকে ছয়টা আনারস গাছ কিভাবে পুঁততে হবে?
এই যে এর কচ বেরোচ্ছে।
এই কচ কেটে তারপরে লাগাই দিতে কি আনারস হবে তাতে?
হ্যাঁ। 1 বছর 2 বছর পরে তাতে ফলন ধরবে।
আচ্ছা, কতদিন পরে আনারস ধরে?
1 বছর পর, 1.5 বছর পর।
আপনার কয় পিস লাগানো এখানে?
প্রথমেতে 10 পিস লাগানো ছিল। 10 পিস লাগানোর পরে আজকে দেখেন কত এটা আনারস।
আপনার কয়টা গাছে আনারস ধরেছে ভাই এবার?
আনুমানিক নেই ভাই, 100 প্লাস। এই আনারসে আমরা কোনো সার কোনো কিছু ব্যবহার করিনি ভাই।
এগুলো কি খেতে অনেক সুস্বাদু ভাই?
অনেক সুস্বাদু ভাই। যে বাজারে যেগুলো ওঠে ওগুলো তো আপনার ওতে স্প্রে করে সার দেয়, এতে কোনো সার নেই, বিনা সারেই।
এগুলো পিস কেমন ভাই, বিক্রি হয় কেমন?
এগুলো 100 টাকা, 100, 150 টাকা এরকম।
এগুলো কি পাহাড়ি আনারসের ভিতর মতন ওরা মিষ্টি হবে ভাই?
ওর চেয়ে অনেক মিষ্টি হবে ভাই। এবার সে আসলে
আপনার কতগুলো জায়গা জুড়ে এগুলো লাগাইছেন?
2 কাঠা ভাই।
আপনি এবছর ফলন কেমন আশা করছেন ভাই?
100 প্লাস। একটু খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকটা আনারস গাছে ফলন ধরেছে ভাই। আর যদি কেউ আনারস, এই দেশি আনারস চাষ করতে চায়, এইটাই যদি বাজার থেকে নেয়, ওগুলো নিয়ে বাড়ি যদি পুঁতে দেয়, তাহলে 1 বছর 1.5 বছর পরে তাতে ফলন আসবে। আর কেউ যদি ব্যবসার জন্য করতে চায়, তাহলে যেই সময় আনারস আপনার আনারস যেই সময় ডাসা হবে, সেই সময় আপনার এই কজ ভেঙে দিতে হবে। ভেঙে দিলে আনারস আরও ডবল হবে।
এই যে চারটে পাঁচটা করে কচ বের হচ্ছে একটা আনারসের পাশ থেকে, ভাই এর কারণ কি?
প্রত্যেক এই একটা একটা কজে একটা করে আনারস হবে যদি আপনি পুঁতে দেন।
আর এখন যদি আপনি ভেঙে দেন তাহলে কেমন হবে?
আনারস আরও বড় হবে, এখন যেরকম আসছে দ্বিগুণ বড় হবে।
আপনি কি এগুলো রাখতে চাচ্ছেন না ভেঙে দেবেন?
আমি কয়দিন পরে ভেঙে দেবো, যে সময় ডাসা হবে সে সময় ভেঙে দেবো। এইটা দেখেন ভাই, কয়টা হয়েছে এটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হয়েছে একটা গাছে।
একটা আনারস, একটা গাছে সাতটা, ওই সাতটাই কি লাগালে আনারস হবে?
সাতটাই লাগালে হবে ভাই, আল্লাহ যদি দেয় তাহলে সব কয়টাই হবে। এই সাইডেও আসছে ভাই, দেখেন।
এগুলো কি বাড়ির পরিত্যক্ত জায়গায় কি এই আনারসগুলো লাগানো উচিত মানুষের, নাকি এমনি ভালো জায়গায় ওই আনারসগুলো আরো ভালো হবে?
আপনি যত ট্রিটমেন্ট করতে পারবেন সেত ভালো হবে ভাই। আপনার ট্রিটমেন্টের কাছে সব কিছু। আপনি বাজার থেকে 100-150 টাকা দিয়ে না কিনে
যে গাছটিতে এই মাথায় এতটা ফুল হওয়ার কারণ কি আনারসগুলোর?
এগুলো আপনার এতে দেখেন তিনটা আছে ভাই, এই একটা, এই দুইটাই তিনটা, আর নিচে রয়েছে দুইটা, পাঁচটা। এগুলো আপনার অল্পতেই বেশি হয়ে যায় আর কি, অল্পতেই যেগুলো বড় হয়ে যায় সেগুলো ওরকমই হয়।
দেখছি এবছর আপনার আনারস বাগানে যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন এসেছে এবং আনারসের সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব ওপর আল্লাহর ইচ্ছা ভাই।
আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় একদম এই ভাইয়ের মতন এই আনারসগুলো চাষ করতে পারেন। তাহলে আপনাদের কিন্তু বাজার থেকে আমরা যে আনারস খেয়ে থাকি সেই আনারস থেকে এগুলো এই আনারস কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি
আর কোনো কেমিক্যাল বাদে আনারস ভাই।
এবং এই আনারসগুলোর সুবিধা হলো, এই দেখেন একদম পরিত্যক্ত জায়গায় এই আনারসগুলো কিন্তু বেড়ে উঠছে এবং ফল দিচ্ছে, এবং এই আনারসগুলো কিন্তু একদম কীটনাশক মুক্ত এবং কেমিক্যাল মুক্ত। আমরা বাজার থেকে যে আনারসগুলো খেয়ে থাকি সেগুলো সচরাচর কেমিক্যাল দেওয়া থাকে, সেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর। তাই আপনাদের উচিত বাড়ির আঙিনায় এই ধরনের আনারস বাগান গড়ে তোলা।